সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে আয়োজন করতে অধ্যাদেশ অনুমোদন। হাসিনা, রেহানা, টিউলিপের বিরুদ্ধে দুদকের মামলার রায় ১ ডিসেম্বর। এবং চট্টগ্রাম বন্দর পরিচালনা নিয়ে হাইকোর্টের রায় ৪ ডিসেম্বর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে আয়োজন করতে গণভোট অধ্যাদেশ ২০২৫-এর খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বিশেষ বৈঠকে অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। জাতীয় সংসদের অনুপস্থিতিতে আইন প্রণয়নের জন্য অধ্যাদেশ জারির মাধ্যমে বিকল্প সাংবিধানিক কাঠামো ব্যবহার করা হচ্ছে। গণভোট অধ্যাদেশ অনুমোদন হওয়ায় নির্বাচন কমিশন এখন আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করবে। অধ্যাদেশ অনুযায়ী গণভোটের বিধিমালা করবে সাংবিধানিক সংস্থাটি। এই বিধিমালায় ব্যালট কেমন হবে, ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়া সহ বিস্তারিত উল্লেখ থাকবে। সংসদ নির্বাচন ও গণভোটের জন্য পৃথক রঙের ব্যালট দেয়া হবে। এর আগে অন্তর্বর্তী সরকারের পরামর্শে রাষ্ট্রপতি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন। ৬ ধারা অনুযায়ী গণভোট আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে যথোপযুক্ত আইন প্রণয়নের নির্দেশ দেয়া হয়। কীটনাশকের ব্যবহার ভূমি রক্ষায় অন্তরায় বলে মনে করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। সকালে রাজধানীর একটি হোটেলে কৃষি জমি সুরক্ষা ও ভূমি ব্যবহার নিয়ে কর্মশালায় এমনটাই জানান তিনি। উপদেষ্টা বলেন, হার্বিসাইড বা আগাছানাশক শুধু জমিরই নয়, প্রাণীদের অবাধ চলাফেরার ক্ষেত্রেও বিপজ্জনক। এই ধরনের রাসায়নিক ব্যবহারের কারণে কৃষি জমি উর্বরতা হারাচ্ছে। কৃষি এবং ভূমি ব্যবহারে সমন্বিত পদক্ষেপ দরকার। এ সময় উর্বর জমিতে অবাধে তামাক চাষ হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, কৃষি জমির বাণিজ্যিক ব্যবহার ঠেকানো যাচ্ছে না। এজন্য খাদ্য উৎপাদনে সার্বভৌমত্ব রক্ষার তাগিদ দেন উপদেষ্টা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ ১৭ জনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হবে আগামী ১ ডিসেম্বর।
মামলাটির যুক্তিতর্ক উপস্থাপন শেষে ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম আজ এই তারিখ ঘোষণা করেন। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মইনুল হাসান জানান, মামলাটিতে প্রধান আসামি শেখ রেহানা। এতে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক সহ মোট ১৭ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। মামলার শুনানিতে আজ যুক্তিতর্ক উপস্থাপন হয়। মামলাটি দায়ের করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল পরিচালনা বিদেশিদের হাতে যাবে কিনা এ নিয়ে ৪ ডিসেম্বর রায় দিবেন হাইকোর্ট। আজ বিচারপতি ফাতেমা নজির ও ফাতেমা আনোয়ারের দ্বৈত বেঞ্চে রায়ের এ তারিখ নির্ধারণ করেন। রিটকারী বিএনপির আইনজীবীরা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকার এমন স্পর্শকাতর ও দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে পারে না। চট্টগ্রাম বন্দরের পরিচালনা বিদেশিদের হাতে যাবে কিনা সেই সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। আর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দেয়া হচ্ছে এটা ভ্রান্ত ধারণা। অন্তর্বর্তী সরকার বন্দরের টার্মিনাল পরিচালনার সিদ্ধান্ত নিতে পারে নির্বাচিত সরকারের মতোই। এর আগে গত ২০ নভেম্বর চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনায় সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির সকল কার্যক্রম স্থগিতের নির্দেশ দেয় উচ্চ আদালত।
অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের স্টেট পলিসির ক্ষেত্রে কোনো চুক্তিপত্রে আবদ্ধ হতে পারে না। আমরা মহামান্য আদালতকে সেই জিনিসটা আমরা উপস্থাপন করেছি অত্যন্ত বিনয়ের সাথে।
জনগণের নিরাপত্তার প্রশ্ন আছে। যদি এইটা যদি বিদেশিরা যদি এখানে চলে আসে, আমাদের পোর্ট হলো আমাদের অ্যাসেট, এটা আমাদের গর্ব। সরকার থেকে যারা বলে যে চিটাগাং পোর্ট আমাদের বিস্ফোরা, তারা মানে বাংলাদেশ সম্বন্ধে জানে না, বাংলার মানুষকে ভালোবাসে না।
মৌলিক যে আদেশ ছিল সেটাই চলবে এবং 4 ডিসেম্বর রায়ের জন্য দিন ধার্য করা আছে।
আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব পালন করছেন, এই সরকারের প্রধান উপদেষ্টা is functioning, যে প্রধানমন্ত্রী যে কাজগুলো করতে পারতেন এই প্রধান উপদেষ্টা এবং এই ক্যাবিনেট সে একই কাজ ওনারা করতে পারেন। That is the constitutional scheme.
রাজনীতির সঙ্গে জড়িত কাউকে নির্বাচন পর্যবেক্ষণ কাজে নিয়োগ দেয়া যাবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সংলাপের সূচনায় তিনি কথা জানান। AMM Nasir Uddin বলেন, নির্বাচন পর্যবেক্ষণে দায়িত্ব পালনকারীরা রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করলে নিজেদেরই সুনাম নষ্ট হবে। নির্বাচন সংশ্লিষ্টরা সঠিক দায়িত্ব পালন না করলে ভালো নির্বাচন হবে না। তাই জাতির ওয়াদা পূরণে নির্বাচন পর্যবেক্ষক সহ সকলের সহায়তা প্রয়োজন। স্বচ্ছ নির্বাচন করতে হলে সবার আইন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এ সময় সবাই আইন মেনে নির্বাচন কর্মসূচি পালন করছে কিনা এ বিষয়টিও সঠিক পর্যবেক্ষণ করতে পর্যবেক্ষকদের প্রতি আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
এদিন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, দেশি কোনো সংস্থা বিদেশি পর্যবেক্ষক নিয়োগ দিতে পারবে না। ভুয়া পর্যবেক্ষক এড়াতে পরিচয়পত্রে QR code system চালু করবে নির্বাচন কমিশন। শীতের আগমনী বার্তা আর উৎসবের আমেজ নিয়ে দেশব্যাপী ডিজিটাল ক্যাম্পেইন সিজন ২৩ শুরু করল দেশের সুপার ব্র্যান্ড ওয়ালটন। পূর্বের মতো ক্যাম্পেইনের এই সিজনেও ওয়ালটন পণ্যের ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ চমক। সম্প্রতি রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসে আয়োজিত ডিজিটাল ক্যাম্পেইন সিজন ২৩-এর ডিক্লারেশন প্রোগ্রামে এই ঘোষণা দেওয়া হয়। ডিজিটাল ক্যাম্পেইন সিজন ২৩-এর উদ্বোধন করেন ওয়ালটন ফ্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ওয়ালটন প্লাজার এমডি মোহাম্মদ রাইহান, ওয়ালটন হাইটেকের অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর ও chief financial officer Mohammad Ziaul Alam সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। চলতি বছরের ২৫ নভেম্বর থেকে ২৫ জানুয়ারি পর্যন্ত এই ক্যাম্পেইন চলবে। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। কোন রকম ঝামেলা ছাড়াই ২৬-এর নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ে জেলা আইনজীবী সমিতির সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বলেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করায় দেশে নির্বাচনের আবহ তৈরি হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। নির্বাচনে কোনো সমস্যা হবে না বলে মনে করেন মির্জা ফখরুল। এছাড়া ক্ষমতায় গেলে সীমান্ত সমস্যা সমাধান করা হবে বলে মন্তব্য করেন তিনি।
ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে এবং বেশিরভাগ রাজনৈতিক দল তাদের ক্যান্ডিডেটস ঘোষণা করেছে এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী যে কোনো রকম ঝামেলা ছাড়াই 26শে ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বিষয়ে আমরা মোটামুটি অত্যন্ত আশাবাদী। আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমি মনে করি যে এই যথেষ্ট উপযোগী আছে, ভালো আছে, কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে মেজরলি, সেটা হওয়ার সম্ভাবনা নেই।
ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধ গ্যাস ব্যবহারকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে Bakhrabad gas distribution company limited. দুপুরে জেলা শহরের মার্কাজপাড়ায় জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ম্যাজিস্ট্রেট মনিজা খাতুনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে ২৫টি অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এছাড়া অর্ধ লক্ষাধিক টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের ডিজিএম প্রকৌশলী মোহাম্মদ শফিকুল ইসলাম, ব্যবস্থাপক আরিফুজ্জামান হামিদি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এই এলাকায় হাইরাইজ বিল্ডিংয়ে যে অবৈধ গ্যাস সংযোগ রয়েছে সেগুলো আমরা বিচ্ছিন্ন অভিযান চালু করছি। এখন পর্যন্ত দুই ভবনে যারা অবৈধভাবে গ্যাস ব্যবহার করছেন ম্যাজিস্ট্রেট মহোদয় আর্থিক জরিমানা করছেন এবং পাইপগুলো আমরা বিচ্ছিন্ন করে তুলছি এবং অভিযান চলছে আমার এলাকায়। ভিতরে আরও এরকম অভিযান পাইলে ম্যাজিস্ট্রেট মহোদয় প্রয়োজন মধ্যে শাস্তির আওতায় নিয়ে আসতে পারে।
কুমিল্লায় ব্যবসায়ী আনোয়ার হত্যা মামলায় দুইজনের মৃত্যুদণ্ডসহ ৫ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে প্রত্যেককে ১ লাখ টাকা করে জরিমানা করা হয়। দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক সাবরিনা নার্গিস এ রায় দেন। মামলায় ১২ জনকে খালাস দেওয়া হয়েছে। এদিকে রায়ে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপক্ষের কৌঁসুলি এপিপি অ্যাডভোকেট মনিরুল হক ভূঁইয়া জানান, আসামিরা ২০১৩ সালের ২২ এপ্রিল ব্যবসায়ী আনোয়ারকে কুপিয়ে তাদের চায়ের দোকানে আগুন ধরিয়ে দেয়। পরে সে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তিনি জানান, আসামিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় অভিযোগ গঠন ও রাষ্ট্রপক্ষে ১১ জনের সাক্ষ্য গ্রহণ, যুক্তিতর্ক, শুনানি শেষে আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। এ সময় তিনি দ্রুত রায় বাস্তবায়নের দাবি জানান।
4 মাসের 22 তারিখ আমার দোকান, আমার বাড়ির পাশে দোকান আছে, দোকানের ভিতরে ঢুকি তারা মারছে, কোবাই কোবাই পাঠিয়ে লাইছে, কোবাই পেট্রোল ঢালে দিয়ে আগুন লাগাই দিছে। এখান থেকে কুমিল্লা হাসপাতাল আনছে, কুমিল্লা তো চৌদ্দগ্রাম হাসপাতাল আনছে, কিন্তু কুমিল্লা আনছে, কুমিল্লা তো ঢাকা নিছে, ঢাকা নিছে আর একদিন পরে মারা গেছে। আমি বিচার পাইছি, আমি সন্তুষ্ট।
আসামি মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া এবং আসামি মোহাম্মদ জুয়েল রানা, তাদেরকে দণ্ডবিধি 302 এবং 34 ধারায় প্রমাণিত হয় মৃত্যুদণ্ড দণ্ডিত করেন বিজ্ঞ আদালত এবং প্রত্যেককে 1 লক্ষ টাকা জরিমানা, ওনাদের আরও 1 বছর বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করেন।
যাচ্ছে পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ২০২৬ ছেলেদের টি-20 বিশ্বকাপে মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও পাকিস্তান। আজ বিষয়টি নিশ্চিত করে ক্রিকেট বিষয়ক পোর্টাল ESPN Cricinfo এক প্রতিবেদনে জানায়, কলম্বোতে আগামী ১৫ ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তান মুখোমুখি হবে। এর আগে গত এশিয়া কাপে দুই দলের খেলোয়াড়দের হাত না মেলানো এবং পিসিবি প্রধান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি না নেয়াকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছিল। ওই ঘটনার পর এটি হবে প্রথম ভারত পাকিস্তান ম্যাচ। টুর্নামেন্টটি ভারত ও শ্রীলঙ্কা আয়োজন করবে এবং এটি আগামী ৭ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে ৮ মার্চ পর্যন্ত চলবে।
চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হতে যাচ্ছে চেলসি ও বার্সেলোনা। বাংলাদেশ সময় রাত 2টায় স্ট্যামফোর্ড ব্রিজে অনুষ্ঠিত হবে ম্যাচটি। এর আগে 2018 সালে সবশেষ মুখোমুখি হয়েছিল চেলসি ও বার্সেলোনা। 7 বছর পর আবারও মুখোমুখি হতে যাচ্ছে দুই ইউরোপিয়ান জায়ান্ট। এদিকে চলমান চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার অবস্থান 11তম স্থানে, আর তার পরের স্থানে রয়েছে চেলসি। দুই দলই 4 ম্যাচে 7 পয়েন্ট পেয়েছে। তবে গোল ব্যবধানে এগিয়ে থাকার কারণে বার্সেলোনা চেলসি থেকে টেবিলের উপরে অবস্থান করছে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে আয়োজন করতে অধ্যাদেশ অনুমোদন। হাসিনা, রেহানা, টিউলিপের বিরুদ্ধে দুদকের মামলার রায় 1 ডিসেম্বর। এবং চট্টগ্রাম বন্দর পরিচালনা নিয়ে হাইকোর্টের রায় 4 ডিসেম্বর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।